একটু গান চালা না বাবু।
আপনার যা আদ্যিকালের গানের চয়েস।
আমাকে কি ভেবেছো? হ্যাঁ, আজকালকার তোমাদের যে ইংরেজি গান আছে আমি সব শুনি।
তাহলে তোমার পছন্দ মতো একটা ইংরেজি গান লাগাই, কি গান শুনবে বলো?
বেবি কন্ডম কন্ডম লা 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 লা।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
লা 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 condom O no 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 ও
মা প্লিজ।
আপনি কি গান শুনবেন বলুন? বাংলা কোনো গান, পুরনো গান, যে কোনো গান, আপনি আপনি যা বলবেন চালাচ্ছি। অন্য কোনো গান প্লিজ, এইটা নয়।
আমার কান থেকে রক্ত বেরোচ্ছে।
এই গানটি শোনার পর আমার যা অবস্থা।
মরবো মরবো আমি আমি রাস্তায় গিয়ে মরবো, তবু এই বাড়িতে আমি থাকবো না। আমি
শোনার পর আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্টে জানান।
अरे बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
আমার গার্লফ্রেন্ডটা কই গেল এতক্ষণ ধরে খুঁজে পাচ্ছি। আরে একটু কাজ করবে, আমার গার্লফ্রেন্ডকে অ্যাকচুয়ালি পাচ্ছি না, একটু কাঁধে হাত রাখবে?
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু।
খতম। ফ্রেন্ডের যদি না পান তা এই টেকনিক অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন গার্লফ্রেন্ডরে। আর কে কে বিয়ে করেছেন অবশ্যই আমার কমেন্টে মেনশন করেন।
হ্যালো হাফসার গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার জন্য উড়াদৌড়া কিছু ফানি মিম ক্লিপস নিয়ে এসেছি যা আপনাকে হাসি থামাতেই পারবেন না। ভিডিও শুরুর আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে দিন।
ছোট ইন্ডাস্ট্রিয়াল ভিডিও শুরু করা যাক।
নিকাল।
কি অবস্থা জান?
কি অবস্থা? তুমি খালি আমার লগে দেখা হইলে আইসে খালি চুম্মা লাগাই দাও। আগে তুমি কি এর লিগে আমার সাথে রিলেশন আসছো? কথায় কথায় খালি চুম্মা দাও।
কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো?
তো আলহামদুলিল্লাহ ভালো।
কি ব্যাপার তুমি আজকে আইসা আমার সাথে মানে অন্যরকম বিহেভ করতেছো কেন? চুম্মা দিতেছো না, জড়াই ধরতেছো না, কি হইছে?
না কি হইব?
অন্য কারোর সাথে রিলেশনে গেছো?
আর কি কইতাছ উল্টা পাল্টা?
অন্য কাউরে পাইছো?
আরে কি
থাক ওই মেয়ে নিয়া।
ভাই, ও হলো বেটি মানুষ, ওদের দ্বারা সবই সম্ভব, করলেও দোষ না করলেও দোষ। ঠিক বলেছে না গাইস? অবশ্যই ছেলেরা কমেন্ট করবেন, মেয়ে মেয়েরা বাদে।
ওই বা ভিক্ষা দেবো। কি হয়েছে বা অত কুকুরের মতো ভেবাচ্ছিস কিসের লেগে? আসতে বলা হয় না? না গো, ও কানে কম শুনে তো, তাহলে ভাবেছি সবাই কানে কম শুনে। রাগ করো না, ভিক্ষাটা দাও। ও ঠিক আছে, দাঁড়া নিয়ে আসছি। ও যখন আসবে তখন ওকে গল্পতে মাঠিয়ে দিবি, বুঝতে পারলি? আর গরমে তো গায়ে ফাটছে, সাইডে যে সাদা রঙের ফ্যানটা ঘুরছে ওটা আমি বস্তা দুমড়ে ভরে নেবো।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ছোটর বাচ্চা আমার বাড়িতে ভিক্ষা করতে এসে আমার বাড়ি সাদা ফ্যান শুনবি? তা ছোটর বাচ্চারা বাল হতে বালতে দেবো।
কার বন্ধু হতে পারে অবশ্যই কমেন্টে জানান।
জানো ঠাকুরপো, বাথরুমে গিয়ে তোমার উপর খুব রাইগা গেছিলাম আমি।
কেন বৌদি?
আরে আমি বাথরুমে যাই দেখলাম কি তুমি শ্যাম্পু ফেলাইতে আইছো, তাই দেখে আমি খুব রাইগে গেছিলাম।
তারপর?
তারপর আমি শ্যাম্পুটা উঠায় মাথায় দিলাম, দেখি কি ফেনাই হলো না। তারপরে বুঝলাম শ্যাম্পুটা মনে হয় ডেট ফেলে গেছিল, তার নিকে তুমি ফেলাই দিছো না।
হ্যাঁ, ডেট ফেলি হয়ে গেছিল, ওই দিকে না ফেলাই পারলাম না।
বৌদি ঠিক বলেছে, ডেট ফেলা শ্যাম্পু, এটা যে কোন শ্যাম্পু বৌদি সেটা জানে না। লেজেন্ডাররা অবশ্যই বুঝতে পারিছেন। এবং বলুন কে কে বাথরুমে যে এই শ্যাম্পু ফেলান ডেট ফেল হওয়া, অবশ্যই কমেন্টে মেনশন করুন।
India वालों प्लीज पानी दे दो।
अरे दादा रे, अबे भाईजान पानी ऐसे नहीं मांगा जाता, अभी देख तू। पापा जी हिंदुस्तान जिंदाबाद।
अबे साले।
बाबूजी हिंदुस्तान जिंदाबाद।
No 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 no.
এডিটরটা কে? অবশ্যই তাকে ধরবেন, ছুঁড়ে মারুন।
আমার সরকারি চাকরিওয়ালা ছেলে রেখেছিল, বাবার কথা শুনিনি, এখন দেখো এই খেতে কাজ করে খেতে হচ্ছে। মহারাজের তো কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধু ঘর একটা আছে, ভাঙা ঘর, আর কিচ্ছু নাই। তোমাকে বিয়ে করে না আমি জীবনে সব থেকে বড় ভুল করছি জানো তো?
কেন?
কে জানতো আমাকে এখন খেতে কাজ করে খেতে হবে?
তোমাকে আমি আগেই বলেছিলাম না, তুমি ছাড়া আমার এই পৃথিবীতে কিচ্ছু নাই। এখন কেন? হ্যাঁ এখন কেন? এখন বুঝো ঠেলা।
এ রে শোন,
কি আছে আপা?
তুই আমার সামনে হাঁটে গুলো আমাদের তাকাল না মানে?
না মানে আপা আমি আপনি করি।
হ্যাঁ সবাই কি কস?
না মানে আপা আমি আপনি সম্মান করি, ওই জন্য তাকাইনি।
ও সেটা খুলে কব না, যা ভাগ এর থেকে।
আচ্ছা থাকেন।
জানো সাঙ্গ নানি কি করে আজকে কেউ নাই, সবাই বেড়াইতে গেছে।
তার মানে মামা তো নানি খালি কর।
अरे भाई लव मैरिज है भाई की, दोनों हीरा जी लड़ रहे हैं भाई। ओह।
বিয়ের পরে তোর ভবিষ্যৎ। এইসব দেখার পরে আমার যা অবস্থা।
মরবো, মরবো আমি, আমি রাস্তায় গিয়ে মরবো, তবু এই বাড়িতে আমি থাকবো না। আমি।
এটা কার গার পাকা ভাই হতে পারে অবশ্যই কমেন্টে লিখে জানান।
ও আম্মা, আমার একটা আইফোন ষোলো কিনা দেন না।
দাম কত?
দেড় লাখ।
ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
কিসের ব্যবস্থা করবেন আম্মা?
পোলারে কয়ে কবে তরে তালাক দেওয়া যায় সেই ব্যবস্থা করতেছি।
আবে এ শালা সুন্দরী মেয়েরাও পাদে, সুন্দরী মেয়েরাও পায়খানা করে, আমি তো ভুলেই গেছিলাম। যাতারা ওই পাতরাও কতজনের ভাগ্যে জোটে না। বাই the way baby, এটা কি ফ্লেভারের পাত ছিল? শীতের মূলো ফ্লেভারের পাত।
হ্যালো হাফসার গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার জন্য উড়াদৌড়া কিছু ফানি মিম ক্লিপস নিয়ে এসেছি যা আপনাকে হাসি থামাতেই পারবেন না। ভিডিও শুরুর আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে দিন।
ছোট ইন্ডাস্ট্রিয়াল ভিডিও শুরু করা যাক।